যে কারো live location আপনি নিজে ঘরে বসে চেক করতে পারবেন, কে কোথায় যাচ্ছে কে না যাচ্ছে সব কিছু কিন্তু আপনি ঘরে বসে আপনার ফোন দিয়ে দেখতে পারবেন। কাজটা কিভাবে করতে হয় কিন্তু প্রসেসটা আপনারা জানেন না। আর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আসলে বেশিরভাগ ভাইরাল হয়নি, যার কারণে আজকের এই ভিডিওটা তো মনে করলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুটা মানুষ রয়েছে, এই যে একজন, ওই যে একজন, এখানে কিন্তু দুইজন রয়েছে, ঠিক আছে। তো ওইটা কিন্তু আমাদের রুমেই রয়েছে, যার কারণে একই জায়গায় শো করছে। তো ওই যে দুইজন, ওনার কাছে যদি আমরা যেতে চাই তাহলে কিন্তু ওইটার উপর ট্যাপ করে দিলে কিন্তু এখানে ডাইরেকশন চলে আসবে। ওইটার উপর ট্যাপ করে দিলেই কিন্তু আমাদের লোকেশনটা শো করবে, ওনার কাছে আমি যেতে পারবো। আর আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনার ফোনে যদি ওই কাজটা করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোনটা যদি চুরি হয়েও যায়, জিমেল আইডির মাধ্যমে আপনি আবার রিকভারি করতে পারবেন, ওই মানুষটাকে ধরে নিতে পারবেন। আপনার ফোন কোথায় গেছে, কোন রুমে আছে সেটা অবধি দেখিয়ে দিবে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিওটা, অবশ্যই প্রত্যেকে শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও চলে যাই, কাজটা কীভাবে করতে হয় প্রসেসটা দেখিয়ে দিই। তো আমরা ওই যে দেখতে পাচ্ছেন তিনজন মানুষ রয়েছে, ওই যে একজন, ওই যে একজন, ওই যে একজন। তো সেটা করার জন্য কিন্তু আপনি চাইলে আপনার প্রিয়জনের লোকেশনও আপনি ট্র্যাক করে রাখতে পারেন, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে সব কিছু বিস্তারিত ওই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সেটা করার জন্য অবশ্যই আমরা কি করব, আমাদের ফোনে না করে আমরা যার লাইভ লোকেশনটা দেখতে চাই সবসময়, যে উনি কার সাথে কোথায় যাচ্ছে বা সব কিছু যদি আমরা দেখতে চাই, তাহলে কিন্তু ওনার ফোনে ওই সেটিংসটা করতে হবে। তো ওই সেটিংসটি করার জন্য আপনারা কি করবেন, সরাসরি গুগল ম্যাপসটা ওপেন করবেন। গুগল ম্যাপস ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন ওই যে আপনার লোগোটা, আপনার লোগো নয়, যার ফোনে করছেন তার লোগোটা, ঠিক আছে। তো এখানে ট্যাপ করে দেবেন। ওইখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা location sharing, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, নিউ শেয়ার এটার উপর ট্যাপ করবেন। ওটার উপর ট্যাপ করার সাথে সাথে আরেকটি জিনিস আমি বুঝিয়ে দিই আপনাদেরকে, ওই যে রয়েছে ফর ওয়ান আওয়ার, ওইটাতে যদি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু এক ঘন্টার জন্য লোকেশনটা কানেক্ট হয়ে যাবে, তারপর কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। সেই জন্য কিন্তু আপনারা কি করতে হবে, মানে সারা জীবনের জন্য রাখতে চাইলে কিন্তু ওই যে নিচে দেখতে পাচ্ছেন until you turn this off, ওই অপশনে সিলেক্ট করতে হবে। তো ওই অপশনে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু নিচের দিকে আপনাদের নাম্বারটা শো করবে। এখান থেকে চাইলে আপনার পরিচিত নাম্বারও পাঠিয়ে দিতে পারেন যদি আপনার নাম্বারটা এখানে শো করা থাকে। যদি না থাকে তাহলে কিন্তু ওদিকে টেনে দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ওই যে থ্রি থ্রি লাইন একটি দেখতে পাচ্ছেন, থ্রি লাইনের উপর ট্যাপ করে দেবেন। দেন এখান থেকে আপনারা নাম্বারটা সিলেক্ট করে নিতে পারেন। এক্সাম্পলের জন্য আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো অবশ্যই আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো অলরেডি নাম্বারটা চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে আমি ট্যাপ করে দিলাম। তারপর আপনারা দেখতে পারবেন এখানে সেন্ড নামের অপশনটা চলে আসবে, ওইটার উপর সোজা ট্যাপ করে দেবেন।
ওটার উপর সোজা ট্যাপ করার সাথে সাথে কিন্তু ওইরকম ইন্টারফেস শো করবে, নর্মাল মেসেজে কিন্তু চলে আসবে। ওইখান থেকে কিন্তু আপনারা ওইটা ক্লিক করে দেবেন। ওইটা যে ক্লিক করে দিচ্ছেন আপনার ফোনে তো চলে গেছে ওই এস এম এসটা, শুধুমাত্র আপনারা ওইটার উপর ট্যাপ করে দেবেন, জীবনের জন্য কিন্তু আপনার কানেক্ট থাকবে, ডিসকানেক্ট হবে না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা দেখতে পারবেন, এইভাবে সব কিছু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এই পেজে কিংবা চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে রাখা হয় যে আপনার অনেক কাজে আসবে। তো ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।